ক্যান্সার হয়েছে, খুব খেয়াল করেন আমার দিক তাকান, ক্যান্সার হয়েছে, ঔষধ যা গ্রহণ করার করছে, কিন্তু বাংলাদেশে ডাক্তাররা বলছে যে ইনার চিকিৎসা দেশে নাই, এনাকে বিদেশ নিয়ে যেতে হবে। কোথায়? বলছে যে লন্ডনে নিয়ে যেতে হবে। এখন লন্ডনে নিয়ে যাবে, জমি জমা যা আছে সব বিক্রি করছে, সব বিক্রি করে লন্ডনের চিকিৎসার খরচ জোগাড় করছে। কিন্তু আল্লাহর মুরিদ ছিল তো এখানে চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবরিয়া, যে তরিকার লোক থাকেন কোনো সমস্যা নাই। আল্লাহওয়ালা তিনি আল্লাহওয়ালা, যার মধ্যে আল্লাহর নবীর সুন্নত তরিকা আছে এবং আল্লাহর হুকুম আছে, তিনি আল্লাহওয়ালা। কথা বলেন ঠিক কি না? ওই পীর অরিজিনাল পীর, যে পীরের তরিকা আল্লাহর আইন আছে, রাসূলের সুন্নত তরিকা আছে, ঠিক কি না বলেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, তো মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমাতুল্লাহ এই মুরিদ সর্বশেষ তিনটা ছেলেকে ডাক দিয়ে বলতেছে, বাবা জমি জমা তো বেচাইছিস, লন্ডন তো চলে যাব, জীবনের শেষ চিকিৎসা, ফেরত নাও আসতে পারি, তো এক কাজ কর বাবা, আমার যে একজন পীর সাহেব আছে মোহাম্মদুল্লাহ হাফিজি, ওনার কাছে আমি একটু যাইতাম, একটু শেষ একটু ফুঁকি নিতাম, একটু ফু নিতাম, যদি মরি যাই তো মরি গেলাম, আর যদি বেঁচে যাই তো বেঁচে গেলাম, আল্লাহ একটু ফুটা নিয়ে আসি। উনি চলে গেছেন। তখনকার সময় ছিল গরুর গাড়ি, গরুর গাড়ি ছিল না এক সময়, গরুর গাড়ি করিয়া ছেলে সন্তান বাবা নিয়ে গেছে। দেখেন কোরআনের জিহ্বা যে কত দাম, জিকরুল্লাহ আল্লাহ ওয়ালা জবানে যে কত দাম, আল্লাহু আকবার। তিনি গরুর গাড়ি করে চলে গেছেন। যাইয়া হুজুরকে বলছেন, হুজুর আমার এই ভিতরে এই সমস্যা, ক্যান্সার হয়ে গেছে, আমার বিদেশে চিকিৎসার প্রয়োজন, তো আমি বিদেশে চলে যাব, সবকিছু জোগাড়পাতি হয়ে গেছে, তা আমার কাছে কেন আসছো? হুজুর আমাকে আপনি একটু দোয়া করে দেন, একটু দোয়া করে দেন, আল্লাহ যদি আমার হায়াত না রাখে, আমার যদি মরণ হয়, আল্লাহ যেন আমাকে ইমানি মউত দেয়, আর যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখেন, আল্লাহ তাআলা যেন আমার অপারেশন যা কিছু আছে সব যেন সঠিকভাবে সুন্দরভাবে যেন আল্লাহ দয়া হয়, এই দোয়াটা নিতে আসি। তো হুজুর বলতেছেন যে এক বোতল পানি আনো বা এক গ্লাস পানি আনো। একটা পাত্রে করে পানি আনা হয়েছে। পানি আনার পরে মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর ফু দিছে, ফু দিয়ে বলতেছে এই পানিটাকে তিনটা ভাগ করে দিলাম, এক ভাগ তুমি বাড়িতে যেয়ে গ্রহণ করবা, এখন খাইবা, আর এক ভাগ বিমানে ওঠার আগে খাইবা, আর এক ভাগ অপারেশন থিয়েটারে ঢোকার আগে খাইবা। কয় ভাগ হইল? কথা কয় না, কয় ভাগ? তিন ভাগ। এই তিন ভাগ করে দিছে হুজুর। এই ভদ্রলোক, এই রোগী মানুষ, তিনি এক ভাগ বিসমিল্লাহ বলে খাইছে। খাওয়ার পরে যেদিন ফ্লাইট, তার 2 দিন আগে ছেলেদেরকে এখন ডাক দিয়ে বলতেছে, এখানে এখানে টিপে আর ডাক দিয়ে বাবারে, আগে যেখানে টিপ দিতাম সেখানে ব্যথা লাগতো, কিন্তু আল্লাহ আমার কাছ থেকে পানিটা আনার পরে এই পানিটা খাওয়ার বরকতে, কোরআনের বরকতে আমার মনে হচ্ছে কেমন জানি আমার ব্যথা সেরে গেছে।
ভাই, কোরআন মুমিনদের জন্য শেফা, এটা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়? এ কথা কোরআনে আছে না নাই? وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। এ কথা কার? আল্লাহ বলেন মুমিনদের জন্য এই কোরআনকে আমি নাজিল করেছি ঔষধ হিসাবে। সেটা যে ক্ষেত্রেই মেডিসিন, কোরআনের মেডিসিন ব্যবহার করবেন, সেক্ষেত্রেই আরোগ্য লাভ করবেন। সুবহানাল্লাহ। তো এইবার মাহমুদুল্লাহ হাফিজ হুজুরের এই মুরিদ বলতেছে মনে হয় আমার ব্যথা নাই, কিন্তু ভাইরে মানুষ যখন বুড়া হয় তখন চ্যাংড়াগুলা বুড়ার কথা প্রাধান্য দিতে চায় না। জমি জমা বেছিলাম, সব বেছিলাম, আপনি এখন বলতেছেন আপনি পিসাবের পানি পড়া খেয়ে ব্যথা কামিছে, হবে না, মানে বাপের ধমক দিছে আর কি। বাবা তেমন কিছু করে নাই, ওই জোর করে টোপলা টোপলি বান্ধিয়া বাপের এখন বিমানে উঠে নিয়ে যাবে। হ্যাঁ, বিমানে উঠছে, সব টোপলা টোপলি যার যার কাছে দেয়, কিন্তু পাগলাটা বোতল কার কাছে দেয় না,
সুবহানাল্লাহ,
পানির বোতল ওনার কাছে রাখে, কারণ তার একটা দিলে বিশ্বাস।
আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ কন, বিশ্বাস করেন, সময় যত যাবে তত দেখবেন এই পাগলাটার কথা খালি মজাই লাগবে, কথা হয় না।
সুবহানাল্লাহ,
এই বোতলে এরকম আপনার রংপুরের ভাষা কি কয়, এটা কি কয়? বলদ বলদ এখন সাহায্য করিবেন ভাই, করিবেন না ইনশাআল্লাহ। জি জি। রংপুরের মানুষ আমার খুব মহব্বত করে, আর রংপুরে যখন আমি বয়ান করি তখন আমার মনে হয় না যে আমি ঢাকার মানুষ, মনে হয় তুমি রংপুরি ছাওয়া, কথা হয় না।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ,
যেমন কাল কাউনিয়া ছিল, কাল যখন আমি কাউনিয়া আসলো, কাউনিয়ার লোকজন কয়েছে ভাই তোমরা ভালো আছে? আমি তো বলতে ভালোই আছো, কিন্তু তোমার গিলে ভাষা আমি না বোঝো, তোমরাও কোন আপনিও কর। ভাই তোমরা ভালো আছেন? তো বলতে ভালো আছো। এক বুড়া রাগ দিয়ে বলতে তোমার তুমি আগত দেখছো কি কালুয়া আসিলেন, এখন কি চকচকা হয়েছেন কেমন তা? আমি ডাক দিয়ে বললাম তখন কালুয়া আসিলাম, তখন কোনো আল্লাহর সাথে সম্পর্ক ছিল না, এখন মনে চকচকা হওয়ার পিছনে কাহিনী হলো মুই একজন আল্লাহর হাতের সাথে হাত লাগাইছি।
সুবহানাল্লাহ,
আল্লাহর হাতের সাথে হাত লাগাইলে আল্লাহ হওয়া যায়। মনে রাখবেন, আপনি আতরের দোকানের পাশে ঘুরবেন, আতরওয়ালার সাথে ঘুরবেন, আতর যদি নাও লাগান, আতর যদি নাও কিনেন, সুঘ্রাণ কিন্তু আপনার গায়ে ট্রান্সফার হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি বিপরীত মুখে কেরাসিন তেলওয়ালার সাথে ঘোরেন, কেরাসিন তেল কিনে না না কিনে, কিন্তু জামাত কিন্তু কেরাসিন তেলের গোদাইবে।
ঠিক ঠিক, আমিন, আমিন।
কথা হয় না? আল্লাহ কবুল করুন। আপনারা কি রাগ করতেছেন? বেলা হইতেছেন? তো এই বড় এই বোতল রাখছে, রাখছে, বিমানে উঠছে। এখন হুজুর বলছে বিমান ছাড়ার পরে এক ঢোক খাইবে, তো দ্বিতীয় ঢোক বিমানও তুটিয়া খাইছে, সবাই সিট বেল্ট বাঁধতেছে, আর উনি খালি বোতল খুলিয়া পানি খাইতেছে। তো মেজো ছেলে দিছে বড় ছেলে, মেজো ছেলে দিছে বাপের সিটের সাথে বসতে, আর বড় ছেলে এ পাকে এই পাশে সিটত উঠিয়া বিমান যখন ছাড়ছে তখন এই ঘুম দিছে। আর এই বুড়া বিমান যখন ছাড়ছে, বুড়া আস্তে করে সিট বেল্ট খুলে সারা বিমান খালি ঘুর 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 করে খালি ঘুরতেছে। হ্যাঁ, এখন মেজো ছেলে উঠে দেখতেছে যে আব্বা নাই সিটত, বড় ভাই ঘুমাইতেছে। বড় ভাই এখন ধাক্কা দিয়ে বলতেছে, ভাই ভাই একটা ঝাপটে উঠছে।
বাপ ফুটে গেল।
ভাই কি হয়েছে, ওরকম চিল্লাস কেন, চিল্লিস কেন? যে আগে তো ক্যান্সার কি আমাদের না আব্বা? কেন? আমরা ওগুলো ঘুমাইতেছি, আব্বা দেখো ঘুরঘুর ঘুরঘুর করতেছে। বড় ছেলে বলতেছে মারা যাবে তো, মরার আগে শেষ ঘোড়া ঘুরতেছে, তো বিমানও ঘুরতেছে। বিশ্বাস করেন, এই যে আমাদের যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে এই যুগের সন্তানদেরকে তারা তাদের অভিজ্ঞতা আলোক থেকে অনেক কথা বলে, কিন্তু এগুলো ধমক দিয়ে কয় কি বলবেন আপনারা ওল্ড মডেলের মানুষ, আমরা বর্তমান নিউ মডেলের মানুষ। যুবক মনে রাখবা, তুমি যত বড় শিক্ষিত হও, তোমার গুরুজন আছে, তোমার পিতা যারা আছে, তোমার মুরব্বী যারা আছে, তাদের কিন্তু তাদের জীবদ্দশার কিছু না কিছু উন্নত মানের অভিজ্ঞতা আছে, যেটা তোমার অভাব নাই।
ঠিক
এই জন্য অনেক মুরব্বীরা বলে, গুরুজন বলে যে বুড়ার বুদ্ধি তলা আর সোলার বুদ্ধি গলা, বুড়ার বুদ্ধি তলা আর সোলার বুদ্ধি গলা।
গলা।
অনেক সময় দেখবেন অনেক বুড়া বাবা এরকম তিন মাথা, উপরের এক মাথা আর দুই হাঁটুয়া একসাথে করে এরকম করে বসে থাকে রাস্তাতে মাথা। আপনি ভাববেন না যে ইনি একেবারে মূর্খ লোক, ওনার কাছে ওনার জীবনের কিছু অভিজ্ঞতা আছে। এই জন্য বয়স্ক লোকদেরকে পাইলে অন্তত সালাম দিয়া বলবেন, কাকা আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাদের কবুল করেন।
আমিন আমিন।
আবার বলেন আমিন। একটু বেয়াদবি মাফ করে দিয়ে ঢেলান দেন আপনি, মানে না দেখলে প্রেম জমবে না, ঠিক না? জি আমার ভাইরা, আপনারা বললে আমি আগাবো, নাহলে রংপুরি ভাষায় আগাই না পাশাই।
আগাবো? তাহলে আবার একটু যেরকম আল্লাহু আকবার। এইবার বুড়ো এক দ্বিতীয় ঢোক খাইছে, বাকি আছে কয় ঢোক?
একদম।
এক ঢোক। বিমান থেকে নামছে, বিমান থেকে নামছে, অপারেশন থিয়েটারে ঢোকার আগে আমার বাংলাদেশের মতো তো ডাক্তারগুলোর মতো তো কষাই ডাক্তার না, বাইরে ডাক্তার হাজার রিপোর্ট নিয়ে গেল, আবার ফের নতুন করে চেক করবে যে আমাশা আছে না তামাশা আছে। কিন্তু আমার ডাক্তারগুলো তো ভিন্ন ধরনের, হ্যাঁ হাসি কাশি দিছে, আন্তাজে 7টা পরীক্ষা দিছে, হাসি একটু হাঁচি বেশি দেয়, আন্তাজে ডাক দিয়ে কয় মোর মাথা কেমন ব্যথা আছে, ভালো লাগেছে না, আন্তাজে অজগুবি ধরিয়ে কয় ডাক দিয়ে কয় এই যে পেশাব পরীক্ষা, কফ পরীক্ষা, মুখ পরীক্ষা, গু পরীক্ষা, মানে সব, মানে কেমন জানি তামাশা হয়ে গেছে।
সিটি স্ক্যান, সিটি স্ক্যান কর।
এরকম আছে না আপনাদের রংপুরে নাই?
আছে।
তাহলে উচিত কথা করছেন না কেন? হয়তো আমাকে জীবনের এত বড় দাওয়াত দিবে না, তাতে কি হয়েছে? এবার তো চান্স পাইছি। কথা কয় আল্লাহ আমাদেরকে সহি দান করেন। তো এইবার নতুন করে রিপোর্ট নিছে, পরীক্ষা করছে, পরীক্ষা করে দেখে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বুড়া কোন জয়েন্টে, কোন পয়েন্টে, কোন শিরায়, উপশিরায়, গিরায়, কোন জায়গায় ক্যান্সারের কোনো বালাই নাই।
সুবহানাল্লাহ।
এখন বিদেশি ডাক্তারগুলোর মাথা গরম, কাগজে লেখা পচে গেছে ভিতরে, অথচ পরীক্ষা করে দেখলাম তাজা। Information, wrong information, not patient, is a success superman, এভাবে বলতেছে যে সে তো খুব সুস্থ মানুষ, কে বলছে তোমাদেরকে রুগী? এখন বড় ছেলে ডাক দিয়ে কয়, খামাখা জমিগুলো বেচলাম, খামাখা জমিগুলো বেচলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কেউ যদি গল্প আকারে নেন কথাগুলি নিতে পারেন, কেউ যদি বাজানরে কোরআনের মধ্যে ঈমান মজবুত করে কোরআনকে যদি গায়েব মনে করে কথাগুলো মানতে পারেন, তো মেনে নিতে পারেন। যার যাহা মন চাবে বাজান তাইভাবেই কথাগুলি গ্রহণ করবেন। আলোচনা সমালোচনার বাজান ভরার টাইম আমার নাই। আর বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিঃসন্দেহে এই কোরআন কারীম হলো মহান সম্মানের কিতাব। ভাই গো, কোন দিকে কোনো নজর নাই, দেখেন তো দেখি দিল কেমন নরম হয় কিনা। বাড়ির মধ্যে যে সমস্ত মা বোনগণ আছেন, যে সমস্ত ইয়ং জেনারেশন কলিজার টুকরা যুবক বন্ধুরা আছেন, মুরব্বী বাবারা আছেন, গ্রাজুয়েট পারসন ব্যক্তি, শিক্ষিত অর্ধশিক্ষিত ধনী গরিব যারা আছেন, বাবাজি একটু মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন। আপনি মনোযোগ সহকারে যদি কথাগুলি শোনেন, আল্লাহর কোরআন যদি মনোযোগ সহকারে শোনেন আর যদি মেনে নেন, বাবাজি রব বলেছেন তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতে যাওয়ার সোজা রাস্তা আমি আল্লাহ দেখা দেব। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। জোরে বলেন না আল্লাহু আকবার, আবার বলেন না আল্লাহু আকবার। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ কথার সাথে কারা কারা একমত একটু দু হাত তুলে দেখান তো। তাহলে একটু জোরে কোন আল্লাহু আকবার। সবাই জবান খুলে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সবাই বলেন ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন না, দেখেন না কে কে বলে না, সবার বলতে হবে। এ ভাই, এই যে ভাই, আপনি বারবার দাঁড়াবেন না, বসেন। এটা ক্লাস করাইতেছি আমি, আমার এখন এগুলো লাগে না, এগুলো ছাড়া এমনি আল্লাহ আমার প্রচার যে প্রচার করাইছে না, মুই মরি গেলেও মানুষ মোর কবর জিয়ারত করে করবে, হুজুর ওয়াজ করবেন না, কথা না করবেন, রেকর্ড করবেন, ডিস্টার্ব যেন না দেন, কারো এখন শোনা যেন ক্ষতি না হয়, ঠিক আছে না বাবা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই বলেন ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। সবাই ফিরে যাও খুঁজে নাও,
চোখ রাখো কোরআনে,
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো।
কোরআনে,
সবাই জোরে ফিরে যাও খুঁজে নাও।
চোখ রাখো কোরআনে।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের। বুকে হাত দিয়ে ইমানের স্পিরিটে বলবেন, কোরআন কি খালি জামাত ইসলামের?
না
কোরআন কি খালি চরমোনাইয়ের পীরের?
না
কোরআন কি খালি টুপিওয়ালা দাড়িওয়ালা রে?
না।
বিশ্ব মানবতার জন্য কোরআন, কথা বলেন ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাস্তে বলো, ঘরে বলো কি বা রাস্তে বলো, ও শান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আবার ফিরে যাও খুঁজে
নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
আবার ফিরে যাও খুঁজে নাও।
সমাধান যদি চাও জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না, এটা আবার জেনারেটর আসলে আর দরকার নাই। আজকে কারেন্ট এরকম ডিস্টার্ব দিচ্ছে কেন?
বলার সময় হয়ে গেল।
আমি দুইবার রিং দিলাম, সঙ্গে সঙ্গে দিল। আবার
আচ্ছা, আজকে এদের হয়েছেটা কি?
আমিও রিং দিছি দুবার।
রিং দিছিলেন?
হ্যাঁ, ওদের ইয়েতে খারাপ, পরে পরে তো দিল।
আমার ভাইরা বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। কি কারেন্ট চলে গেছে দেখি আমরা চলে যাবো? কথা বলা চলবে কি চলবে না? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন কারীম যদি জীবনে মেনে নেন, কোরআনুল কারীম যদি আপনি জীবন বাস্তবায়ন করেন, ঘরের মধ্যে যদি আমল করেন, নিজের ছেলে মেয়েকে যদি কোরআন শিক্ষা দিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন বাজান আপনার দান কেমন বাড়ায় দেয়। এ ভাইয়া, লম্বা করার কোন সুযোগ নেই। মুহাম্মদুল্লাহ হাফিজুর রহমতুল্লাহ ওই বিজ্ঞ রোগীর কথা আমি বলছি, বিজ্ঞ ডাক্তারগণ ছেলেদেরকে ডাক দিয়ে বলতেছেন, ঘটনা কি? তোমরা বলতেছো তোমাদেরকে রিপোর্ট দিয়েছে ডাক্তারগণ, তোমাদের বাবার ভিতরে ক্যান্সার আছে, কিন্তু পরীক্ষা করে দেখতে পাইলাম কোন ধরনের কোন ক্যান্সার নাই। বাবাজি, এইবার ছেলে, ছোট্ট ছেলে বা নিজের ছেলে ডাক দিয়ে বলতেছেন ডাক্তারদেরকে, ডাক্তার মহোদয়গণ, আমার আব্বার সব কিছু ভেজাল নির্ভেজাল করে দিয়েছে, নির্ভেজাল করে দিয়েছে, আব্বার কাছে ওই পানি ভরা আছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার খ্রিস্টান ডাক্তার বলি, এ বাবাজি, সম্মিলিত ভাবে ডাক দিয়ে বলতেছেন, বেচারা পানি পড়াটা নিতে হবে। ভাই গো, বুড়ের কাছে যে যখন ডাক্তাররা বলতেছে পানির বোতল খাবেন, বুড়া ডাক দিয়ে যা লাগে সব নেন, কিন্তু পানির বোতল দিতে পারবো না। বলে কেন দিবেন না? বলে আমার পীর সাহেব হুজুর বলছেন তিন ভাগ করে দিয়েছেন, এক ভাগ বিমানে ওঠার আগে খাইতে হবে খাইছি, আর এক ভাগ বিমানে ওঠার পরে খাইতে হবে খাইছি। বলে আর খাবার কি বলো? ডাক দিয়ে বলে তিন নম্বর ভাগ হুজুর বলেছেন যদি অপারেশন লাগে, অপারেশন থিয়েটারে ঢোকার আগে আমার আর এক ভাগ খাওয়া লাগবে। ডাক্তারগণ ডাক দিয়ে বলতেছেন মনে হয় অপারেশন লাগবে না। বলে সামনের মুখের কথা বিশ্বাস করি না, ডাইরেক্ট ডিক্লার দিতে হবে রিপোর্ট অনুযায়ী, কম্পিউটার অনুযায়ী। বলে হাত দেব দেব, তবে চাচা গো আপনার এই বোতলের পানিটা আমরা একটু পরীক্ষা করব, আমরা পরীক্ষা করব, ল্যাবে নিয়ে আমরা এই পানিটা পরীক্ষা করব, পরীক্ষা করে দেখবো আসলে এটা পানি কি না অন্য কিছু। বাবাজি, এই লেবের ভিতর নিয়ে যখন পানি পরীক্ষা করা শুরু করলো, ভাই গো কেউ কোনো দিকে নজর দিবেন না, যদিও বাজান বয়ান করতে আমার খুবই সমস্যা হচ্ছে, তারপরও শুধুমাত্র আল্লাহ দয়া, আপনাদের দয়া আমি পরিশ্রম করে কথাগুলি বোঝানোর জন্য চাইতেছি। এইবার লেবের মধ্যে ও বাবাজি পানিটা নিয়ে যখন পরীক্ষা করা শুরু হলো, ডাক্তারগণ নজর করে দেখতেছেন সর্বনাশ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। খ্রিস্টান ডাক্তার অবাক হয়ে গেল, ক্যান্সার ভালো করতে যে ধরনের কেমন দরকার, সেই ধরনের থেরাপির দরকার, বন্ধু সেই ধরনের হায়ার অ্যান্টিবায়োটিক মেডিসিন হওয়ার দরকার। এই পানি পড়ার মধ্যে বাজানো সব কেমন জানি ভেসে উঠেছে। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও।
চোখ রাখো কোরআনে।
নড়াচড়া বন্ধ করেন, আমার মাথায় লাগতেছে, ঢিপ ঢিপ করতেছে, তো বন্ধ করেন নড়াচড়া। এদের পাঠিয়ে দেন, এদেরকে পাঠিয়ে দেন। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আবার ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, আরেকবার ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা।
এইভাবে যদি 20-30 মিনিট চলতে থাকে, থাকবেন না চলে যাবেন? বোঝা যায় নাকি বোঝা যায় না? আমার ভাইরা খ্রিস্টান ডাক্তাররা ডাক দিয়ে বলতেছে, তোমাকে যে পানিতে ফু দিয়েছে ওই হুজুরের নাম কি? বলে ওনার নাম হাফেজ মোহাম্মদুল্লাহ হাফিজি। সুবহানাল্লাহ, ওনার নাম হাফেজ মোহাম্মদুল্লাহ হাফিজি। বলে কোথায় থাকে? বলে ঢাকা অমুক জায়গায় থাকে। বলে তাইলে আমরা তোমার সাথে, আমরা তো তোমাকে চিকিৎসা করে নিয়ে যাইতাম, এখন তোমার সাথে আমরা ওই ব্যক্তির কাছে যাব, ওনার মুখে আছে কি আমরা একটু পরীক্ষা করব। শুনবেন? হ্যাঁ। এবার ডাক্তারের টিম, 7 জন ডাক্তার, খ্রিস্টান ডাক্তার, আমার বন্ধুরা, ওনারা সবাই সম্মিলিত ভাবে মোহাম্মদুল্লাহ হাফিজির কাছে আসতেছেন। কথাটা আমি আপাতত পীর সাহেব হুজুরের কাছে জমা রাখলাম। আমি যেটা বলতেছিলাম, রংপুরে শায়িত আছেন, ওনার নাম হলো কেরামত আলী জৌনপুরী রহমাতুল্লাহি আলাইহি। ওনার